ভীষণই সিম্পল ও ডিলিশিয়াস রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। মাত্র দশ মিনিটে বানিয়ে ফেলতে পারবেন। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের recipe Schezwan veg fried rice. তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে প্যানের মধ্যে দিয়ে দেব তিন চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব এক চামচ কুচিয়ে রাখা রসুন। রসুন দিয়ে হালকা নেড়ে নেব। এবার দিয়ে দেব হাফ চামচ কুচিয়ে রাখা আদা। আদা রসুনকে লো স্টিমে হালকা ভেজে নেব। এবার দিয়ে দেব মিডিয়াম সাইজের কেটে রাখা গাজর। গাজর দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গাজরটাকে প্রায় এইটি পারসেন্ট হতে দেব। গাজরগুলো যখন এইটটি পারসেন্ট হয়ে আসবে তখন দিয়ে দেব বিনস। এখানে বিনস প্রায় আট দশটা মতো ব্যবহার করেছি। বিনস দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এক থেকে দেড় মিনিট লো টু মিডিয়াম স্টিমে হতে দেব। এবার দিয়ে দেবো একটা ছোটো সাইজের ক্যাপসিকাম, সাথে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নেড়ে নিয়ে স্টিমটাকে হাইতে রেখে ভেজে নেব। অনবরত নাড়তে থাকবেন, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এবার দিয়ে দেব এক চামচ ভিনিগার, হাফ চামচ সয়া সস, শেজওয়ান সস দিয়ে দেব দু চামচ, সাথে টমেটো সস দিয়ে দেব দু চামচ, দেড় চামচ চিনি দিয়ে দেব। চিনির পরিমাণটা এখানে অতি অবশ্যই নিজের পছন্দ মতো দেখে দেবেন। পরিমাণ মতো লবণ। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও thirty to forty second high স্টিমে হতে দেব। এবার রাইসটাকে দিয়ে দেব। আমি এখানে আড়াইশো গ্রাম চালকে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর সেদ্ধ করার সময় আমি জলের মধ্যে এক চামচ লবণ আর এক চামচ তেল দিয়ে চালগুলোকে প্রায় আমি এইটি ফাইভ পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আবারও মিডিয়াম টু হাই স্টিমে এক মিনিট রান্না করে নিয়েছি। সেজওয়ান ফ্রাইড রাইস কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে গরম গরম সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।